উনআশিতম স্বাধীনতা দিবসে তিন দিনব্যাপী অনুষ্ঠান কর্মসূচি, মধ্যরাতে পতাকা উত্তোলন, গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন, ছাত্রদের ব্যাংকের পাসবুক প্রদান, এই সমস্ত কিছু একসাথে অনুষ্ঠিত হলো দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মৃন্ময় দাসের উদ্যোগে। তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার বিধায়ক ব্রাত্য বসুর অনুপ্রেরণায় তিনি সমস্ত কাজ চালিয়ে যাবেন। তার ফলে এলাকার উন্নয়ন, সাধারণ মানুষদের উন্নয়ন এবং আগামী প্রজন্মকে এগিয়ে থাকার বার্তা। এর ফলে এলাকার মানুষ একসাথে মিলেই সমস্ত অনুষ্ঠানটি নির্বিঘ্নে পরিচালনা, সমস্ত এলাকাবাসী অনুষ্ঠানে উপস্থিত থেকেই প্রচুর মানুষের সমাগম দেখা যায়। দমদম থেকে NCO BANGLA TV report.
আমাদের আটাত্তরতম স্বাধীনতা বার্ষিকী। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা বলুন, দেশভাগ বলুন, তার প্রভাব এখনো বাংলার রাজনীতিতে, ভারতবর্ষের রাজনীতিতে এখনো জায়মান, এখনো ধকধক করে ওই দিনটি আমাদের মধ্যে যে জাজ্জল্যমান হয়ে থাকে। আর কয়েক ঘন্টা বাদেই সেই আটাত্তরতম ভারতবর্ষের স্বাধীনতা বার্ষিকীতে আমরা পদার্পণ করব। তার আগে।
একটা এমন বক্তব্য নিয়ে আমি সেদিনকে দেখলাম বসে বসে যারা বলে টিভিতে, আমাদের মানে লজ্জা লাগে যে আমি নাম বলছি না, এই কদিন আগে দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছে, আর নাম বললেও কোনো অসুবিধা কি। হ্যাঁ, বিশ্বনাথ বাবু দেখেছেন তো, ভরসা করে একটু আপনাদের উনি প্রফেসর নাকি, বিশ্বনাথ বাবু বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এক লাখ দশ হাজার টাকা দেয়? শোনো ভাই, কেউ কিন্তু আমার বাড়িতে চাঁদা আনতে যাবে না। আরে বাবা, আপনি এটা অ্যানাউন্স করছেন কেন টিভিতে বসে? আপনার বাড়িতে কেউ যায় এমন একটা দেখাতে পারবেন? উৎসাহিত বোধ করে।
ভারতবর্ষ যাতে অখণ্ড থাকে, ভারতবর্ষের সংবিধান যাতে রক্ষিত হয় এবং আমরা সবাই সুখে শান্তিতে ভারতবর্ষে বসবাস করতে পারি।
কি কি কর্মসূচি রয়েছে এই তিন দিন ব্যাপী?
তিন দিন ব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, আমাদের যারা চিকিৎসক আছে তাদের সম্বর্ধনা, আমাদের যারা অ্যাডভোকেট আছেন তাদের সম্বর্ধনা, আমাদের যারা পিছিয়ে পড়া হচ্ছে পড়ুয়া আছে তাদের আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়েছি, যাতে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তারা টাকাটা পেতে পারে। আজকে যে আমাদের যে চারিদিকে আমাদের খেলোয়াড়দের সম্বর্ধনা, আমাদের একাডেমির প্লেয়ারদের সম্বর্ধনা, আমরা স্বাধীনতা দিবসে স্বাধীনতা সংগ্রামী আমাদের পাড়ায় থাকে তাকে সম্বর্ধনা, আমরা প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা, আমরা পুরোটাই আমরা আজকে স্বাধীনতার আর কিছু পরেই আমরা স্বাধীনতায় পড়ে যাব, তার আগে আমরা প্রত্যেককে আমরা সম্মান জানালাম এবং আমরা সবাই মিলে আমাদের বিধায়ক এসেছিল, রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বিশদে বলে গেছেন এখন ভারতবর্ষের কি পরিস্থিতি আর বাংলার কি পরিস্থিতি তিনি বলে গেছেন।
আমরা আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠানে যাব। বিচিত্রা নৃত্য গোষ্ঠী তারা রয়েছেন। আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমি বাংলার মাহেশের রথ এবং জগন্নাথ দেবের মহিমা নিয়ে বলছিলাম যে উড়িষ্যার শ্রীক্ষেত্র বা পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে তার কোনো অংশে কম বাংলার মাহেশের জগন্নাথ মন্দির নয়, কারণ ভগবান সর্বত্র বিরাজমান এবং সেখানেও পূর্ণ লাভ হয়, যার বয়স, যেখানকার রথের বয়স ছশো আটত্রিশ বছরেরও বেশি বাংলার মাহেশের রথ।
আমরা সবাই গর্ব অনুভব করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় থাকি।
তাই।
স্বাধীনতার ব্যাখ্যা একটু বলবেন?
না, আজকে আমাদের এখানে দক্ষিণ দমদমে এগারো নম্বর ওয়ার্ডে আমার পৌরপিতা পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে এখানে একটা বড় প্রাক স্বাধীনতা উৎসব পালন করা হলো। এটা এখানে আজকে বহু কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, অনেক মানুষকে সম্বর্ধনা, অনেক ছেলে মেয়েদের হাতে অর্থনৈতিকভাবে তাদের স্বয়ম্ভরতার জন্যে ব্যবস্থা করা, এটা মৃন্ময় অনেক উদ্যোগ নিয়েছে এবং এরা প্রত্যেকেই এটা করতে পেরেছে। মমতা ব্যানার্জির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের সমস্ত কর্মীদের জন্য যে গাইডলাইন দিয়েছেন সে অনুযায়ী আমরা এটা করছি। ফলে এটা খুব অনেক জায়গাতেই আজকে হচ্ছে, কলকাতায় এবং পশ্চিমবঙ্গে, দমদমেও হচ্ছে।